আসসালামু আলাইকুম everyone, welcome to my Nadia cooking blog. আজ আমি আপনাদের স্পেশাল কিছু একটা করে দেখাচ্ছি। আসলে এই রেসিপিটি আমার কাছে বেশি স্পেশাল লাগে, আর সেই স্পেশাল রেসিপিটা হলো আমের আচার দিয়ে পেঁপে মাখা। তো আমি এখানে একটি পেঁপের অর্ধেক অংশ নিয়ে পেঁপেটিকে ছোট ছোট অংশ করে নিয়েছি। দেন পেঁপেগুলোকে ভালোভাবে পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। মানে একদম ভালোভাবে পরিষ্কার করতে হবে, কারণ পেঁপেতে প্রচুর পরিমাণে কষ থাকে। তো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেলে তাতে দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। আমি একদম ঝাল ঝাল করে পেঁপে মাখা করার চেষ্টা করছি, কারণ ঝাল না হলে আমার কাছে একদমই খেতে ভালো লাগে না। তো নেক্সটে দিয়ে দিব আমের আচার। এই আমের আচারগুলো কিন্তু আমি নিজের হাতেই তৈরি করেছি। এখানে আমি একদম বেশি করেই আমের আচার দিয়ে দিচ্ছি, কারণ পেঁপে মাখা বলে কথা। তো আমি অল্প অল্প করে আচারগুলো চামচের সাহায্যে নিচ্ছি। এই আচারগুলো কিন্তু অনেকটা টেস্টি হয়েছে, কারণ আমি এখানে অনেকগুলো গোটা গোটা রসুন দিয়েছিলাম। আর গোটা গোটা রসুন দিলে কিন্তু আচারের টেস্টিটা অনেকটা বেড়ে যায়। এভাবে আমের আচার তৈরি করলে প্রায় 4-5 বছর সংরক্ষণ করা যায়। আর আচারে হাত লাগলে কিন্তু আচার অনেকটা নষ্ট হয়ে যায়, তো বছরের পর বছর সংরক্ষণ করা যায় না। তো পেঁপেতে আচার দিয়ে দেওয়া হয়ে গেলে আচারের ঢাকনাটি লাগিয়ে দিচ্ছি। নেক্সটে চলে এসেছি আচারগুলোকে মাখানোর জন্য। প্রথমেই আচারগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আচারগুলো ম্যাশ করা হয়ে গেলে এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আস্তে আস্তে করে সবগুলোকে একে একে মেখে নিচ্ছি। আর পেঁপে মাখাটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লেগেছে। পেঁপেগুলোকে যখন মাখাচ্ছে তখন তো আমার অনেকটা লোভ লেগে যাচ্ছে, কখন যে পেঁপে মাখাটা খেতে পারবো। আপনারা কিন্তু চাইলে এই পেঁপে মাখাটা বানিয়ে ফেলতে পারেন। আর এই পেঁপে মাখা একবার খেলে কিন্তু বারবার খেতে চাইবেন। পেঁপে মাখাটা একবার খেলে কিন্তু পেঁপে মাখার স্বাদটা মুখে সারা জীবনের জন্য লেগে থাকবে। এক কথায় বলতে গেলে এই পেঁপে মাখাটা আমার কাছে অনেকটাই বেস্ট লাগে। তো পেঁপে মাখাগুলো অনেকটাই হয়ে আসছে। ফাইনালি পেঁপে মাখাগুলো তৈরি হয়ে গেল। এখন পেঁপে মাখাগুলোকে খেতে থাকবো। তো আমার এই পেঁপে মাখাটা আপনাদের কাছে যদি ভালো লাগে, সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন।